হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতকালকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে পাকা তাল থেকে রসটা খুব সহজেই বের করে নিতে পারবেন। আজকে সেই পাকা তালের রস দিয়েই নরম নরম ফুলকো ফুলকো তালের বড়া অথবা তালের পিঠা তৈরি করে দেখাবো। আর সেই সাথে থাকছে এই পিঠাগুলো যাতে নরম হয় আর একটু তুলতুলে হয় সেই টিপস। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। তো এখানে আমি তালের রস নিয়েছি 1 কাপ পরিমাণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করে দিবেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই তালের রসের সাথে চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, মানে এই চিনিটাকে একদম মেল্ট করে নিতে হবে। চাইলে এখানে চিনির গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে গুড় দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। চিনিটা মেল্ট হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নরম করার জন্য 0.75 কাপ পরিমাণ ময়দা, সাথে সামান্য পরিমাণ লবণ মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক করার জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সব কিছু একত্রে এই হ্যান্ড উইক্স দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে যে আমি ময়দাটা দিয়েছি, এই ময়দার কারণেই কিন্তু পিঠাগুলো নরম নরম হবে আর একদম ফুলকো হবে বেকিং পাউডারের জন্য। তো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে একটু কষ্ট হচ্ছে, এর জন্য আবার হাত দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথম থেকে হাত দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নারকেল কোড়া হাফ কাপ পরিমাণ। চাইলে এটা স্কিপ করতে পারেন, যারা খেতে ভালোবাসেন না তারা চাইলে স্কিপ করে দিতে পারেন। তো আমি এটাকে দিয়েও এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে এভাবে 10 মিনিট রেখে দেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে একে একে কিন্তু এভাবে করে পিঠাগুলো দিয়ে দিতে হবে। যে যেমন শেপ পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করে দিবেন, ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এই সাইজ করে দিচ্ছি। আর যেহেতু আমি প্রথম বানাচ্ছি পিঠাগুলো, তার জন্য আমি আস্তে আস্তে করে এই পিঠার শেপগুলোকে দিয়ে দিচ্ছি। একটু লেজ বের হবে, তাতে ভয়ের কোনো কারণ নেই। তবে চেষ্টা করবেন যাতে পিঠাগুলো একটু গোলভাবে দেওয়া যায়, এতে করে দেখতে একটু সুন্দর লাগবে, তাছাড়া আর কোনো কিছুই নয়। পিঠাগুলো দেওয়ার পরে যখন তেলের উপরে ভেসে উঠবে তখন এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এগুলো ভাজতে প্রায় সময় লেগেছে 4 থেকে 5 মিনিট। তবে চুলার আঁচ কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, নয়তোবা কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে।
তো এগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে, তেল থেকে ঝরিয়ে উঠিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখলেন তো, খুব সহজেই তৈরি হয়ে গেল নরম নরম ফুলকো ফুলকো তালের বড়া বা তালের পিঠা। চালের গুঁড়ি দেওয়ার কারণে উপর থেকে ক্রিস্পি আর ময়দা দেওয়ার কারণে ভিতর থেকে একদম সফট হয়েছে, আর এটা কিন্তু একদম ফ্লাফি হয়েছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এই তালের বড়া খেতে কিন্তু অনেক মজার হয়। এখন তালের সিজন, তাই একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।